Israel এ ভয়াবহ দাবানল, এখনও নিয়ন্ত্রণে আসেনি Israel এর দাবানল, ক্ষয়ক্ষতি বাড়ছেই। Israel এ চলমান দাবানল দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। দেশটির উত্তর ও মধ্যাঞ্চলে ছড়িয়ে পড়া আগুন এখনও সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি। প্রচণ্ড তাপপ্রবাহ, শুষ্ক আবহাওয়া ও তীব্র বাতাসের কারণে আগুনের গতি আরও বেড়ে গেছে বলে জানিয়েছে ইসরায়েলি দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। Israel এর হাইফা, নাজারেথ ও গ্যালিলি অঞ্চলে দাবানল ভয়াবহ আকার ধারণ করেছে। ফায়ার সার্ভিসের প্রায় ১২০০ কর্মী, ৪০টি হেলিকপ্টার ও ১৮০টির বেশি অগ্নি নির্বাপক যান ব্যবহার করেও আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হচ্ছে। আন্তর্জাতিক সহায়তার অংশ হিসেবে গ্রিস, ইতালি ও যুক্তরাষ্ট্র থেকে আগুন নিয়ন্ত্রণের সহায়তা পাঠানো হয়েছে। বাড়িঘর ও স্থাপনা, এখন পর্যন্ত প্রায় ৬৫০টির বেশি বাড়িঘর সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। প্রতিবেশী এলাকা, প্রায় ১২টি এলাকা থেকে ২৫,০০০-এরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পরিবেশগত ক্ষতি, বনাঞ্চল, কৃষিজমি ও বন্যপ্রাণী ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যবসায়িক ক্ষতি, লাখ লাখ ডলারের অর্থনৈতিক ক্ষতি হয়েছে ইতোমধ্যে। Israel এর প্রধানমন্ত্রী এক জরুরি বিবৃতিতে বলেন, এই দুর্যোগ একটি জাতীয় সংকটে পরিণত হয়েছে। আমরা সকল আন্তর্জাতিক সহযোগিতার প্রতি কৃতজ্ঞ। জনগণকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। অগ্নি নির্বাপক বাহিনীর প্রধান জানিয়েছে, আবহাওয়ার পরিবর্তন না ঘটলে আগামী ৭২ ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আসবে না। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন Israel এর প্রতি সহানুভূতি প্রকাশ করেছে এবং দুর্যোগ মোকাবেলায় জরুরি সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে। বিশ্বজুড়ে বিভিন্ন এনজিও ক্ষতিগ্রস্তদের জন্য অর্থ ও চিকিৎসা সামগ্রী পাঠানোর উদ্যোগ নিয়েছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।